আজও দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে, সাথে রয়েছে দমকা হাওয়া। সিলেটের বৃষ্টিতে নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে নগরীর বিভিন্ন স্থানে পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সকাল থেকে বিকাল পর্যন্ত সিলেটে 164 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।
নিম্নচাপ অতিক্রম করলেও বৃষ্টিপাত থেকে মুক্তি মেলেনি সিলেটবাসীর। টানা 3 দিন ধরে ভারী বৃষ্টির কবলে পাহাড় আর হাওর ঘেরা এই অঞ্চল। শুক্রবার রাতে বৃষ্টি থেমে যাওয়ায় কিছুটা স্বস্তি নামে সিলেটে, তবে দীর্ঘস্থায়ী হয়নি বেশিক্ষণ। দুপুর না গোড়াতেই আবার সেই প্রবল বেগে বর্ষণ। এতে হাঁটু পানির নিচে নগরীর চৌহাট্টা, হাওয়াপাড়া, মেডিকেল রোড সহ বেশ কিছু এলাকা। সড়ক থেকে পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি আর ব্যবসায়ী প্রতিষ্ঠানেও, বিপাকে নগরবাসী।
আমরা খাইটল তো উষা সড়ক, এরপরেও পানি হয়ে যায়, যে অবস্থা আরম্ভ হয়েছে ড্রেন পড়িয়া ঘরের ভিতরে পানি ঢুকে।
চৌহাট্টা পয়েন্টে, এটা সিলেটের কয়েকটা উঁচু জায়গার মধ্যে একটা ধরা যায়। এখানে রাস্তাও রিসেন্টলি উঁচু করা হয়েছে আরো। আমার জন্মের পরে কখনো আমি এখানে পানি দেখি নাই।
নিম্নচাপের কারণে দুদিন ধরে ভারী বৃষ্টি হচ্ছে ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে। এর প্রভাবে পানি বাড়ছে সুরমা, কুশিয়ারা, সারি, গোয়াইন সহ আশপাশের ছোট বড় নদীতে। সুনামগঞ্জের সদর ও বিশম্বরপুরে রাবার ড্যাম উপচে পানি ঢুকছে খরচার হাওরে। তাহিরপুরেও ফসল রক্ষা বাঁধ ভেঙে প্রবেশ করছে পানি। আসাম ও ত্রিপুরার ভারী বৃষ্টিতে বেড়েছে খোয়াই নদীর পানি। তীব্র স্রোতে ধসে গেছে হবিগঞ্জ সদরের নদী তীরবর্তী বাঁধ। দ্রুত মেরামত না হলে লোকালয়ে প্লাবিত হওয়ার শঙ্কায় স্থানীয়রা। তবে ঢলের পানি দ্রুত নেমে যাওয়ায় প্লাবন স্থায়ী হওয়ার আশঙ্কা নেই বলছে পানি উন্নয়ন বোর্ড।
ইন্ডিয়ার পানিটা নাইমা সিলেটের উপর দিয়ে গিয়ে হাওর সুনামগঞ্জ হয়ে তারপরে ভৈরবে হয়ে গিয়ে মেঘনায় গিয়ে পড়তো। তো এটা জাস্ট দ্রুত নেমে যাচ্ছে আর কি, হয়তো নামার সময় ডেঞ্জার লেভেল ক্রস করলে একদিন একটু ভোগান্তি থাকবে এই আর কি।
এদিকে পাহাড়ি ঢলে বেড়েছে ফেনীর মুহুরী নদীর পানিও, তবে এখনও প্রবাহিত হচ্ছে বিপদসীমার নিচেই।